মা গোপালকে স্নান করাও। মা কই?
ওই তো করছে করছে করছে, না না ও করছে,
ওই তো ও কৃষ্ণপ্রিয়া করবে, ও নাম বলি ডাকছি।
না না
হ্যাঁ না তো মালাগুলো সাজাও।
না মাকে পড়াবে কি তাতে
এই যে বাবা এত কাছে যে আমাদের তুলবে না, আমরা বাড়িতে লুকিয়ে এসেছি।
না পুজো হবে এখন, এগুলো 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 ছিঁড়ে ছোঁয়া লাগবে না। পুজো হয়ে গেছে। এখন এই এই মা হ্যাঁ
আচ্ছা
দেখি দেখি
এখন দেরি আছে, এই মা এসেছে।
এই পালকটা ইয়েটা
মায়ের জন্য শাড়িটা নিয়ে এসেছি, পরিয়ে এটা পরাবো।
আমাদের গোপালের
এই শাড়িটা কতবার মাকে পরাতে যাচ্ছি আর
মা পড়বে না ওটা,
ওটা মা নেবে না,
মা সাদা পড়তে চাইবে হ্যাঁ, ঠেকিয়ে
আসলে মাকে গায়ে কিন্তু ঠেকিয়ে দিয়েছিলাম
ও মা এটা পরাও তাহলে।
না না ওইটা বলছি মা, ও ওইটা কালকে পরাবো তাহলে।
হ্যাঁ তাহলে তাই করো।
না কালকে আমার শাড়ি পরবে।
হ্যাঁ
না আমি আনিনি, কালকে আনবো।
এই শাড়িটা মায়ের পরার
মা তুলসী পাতা আছে? তুলসী পাতা গাছে আছে, তুলে আনতে
না, না, তুলসী পাতা ওই থালায়
আছে, থালায় আছে, ফুলের থালায় আছে।
এই দেখো ফুলের থালাটাই
এই দেখো আছে ছোট।
রিমোট কই? রিমোট
তোমার রিমোটে খোঁজ পড়েছে?
ওইখানে ঘি আছে দেখো মা, ঘি মাখালে মাখাও।
আমি নিয়ে এসেছি, বাবাকে পুজো করবো বলে।
আমাদের মা একটু রঙিন সঙ্গিন চায়, মাকে খাটি মা সাদা দিতে চাইছে, তাহলে কি হবে বলো দেখিনি?
ও একটু বেশ
মা বেনারসি পরতে চায়।
এই বসে এখন বসবে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হুম, দাও, এইটা দাও, এটা ফেলে দিলাম, ওইটা দাও।
হ্যাঁ শোন,
এগুলো খেয়ে দিয়ে গেল মাকে মশা মারার ধূপটা।
ওটা সেদিন আমরা শুয়েছিলাম না।
ও আমি মাকে বোধহয় মশা টুসা খাচ্ছে।
খাইনি, খাবে, মাকেও খাবে, মাও তো
যখন শুই না তখন লাগে।
ব্যাগ এনেছেন? লাইলনের ব্যাগ
একটা
নিয়ে আসুন। জঙ্গলগুলো এখান থেকে হাঁটান। চুপ করো। ওগুলো নেবো, এইদিকে সরিয়ে নেবো।
ও, ঢাকা দেওয়া ছিল। হ্যাঁ,
জামা আছে তো?
এটাও ড্রেস আছে।
হ্যাঁ।
মালা এনেছো গো মা?
ওই মালা ওই তো সব রাখা।
এই যে আমি এনেছি একটা।
কি সুন্দর লাগছে,
ভালো লাগে না?
কাপড়টা পরানো খুব সুন্দর হয়েছে।
দেখি এইটা টাটকা মালা মা।
এই করে দিন।
এটা গোবিন্দকে পরিয়ে দেবে।
হুম।
কোথায় রাখবো এগুলো?
হ্যাঁ নিশ্চয়ই।
এই গ্লাসটা করে করে দিচ্ছি।
ওই ওইখানে। চন্দন পিড়েটা,
চন্দ্র পিঠ ওখানে আছে।
এটা আবার কি?
চন্দন পিড়েটা, চন্দন পিড়ে।
ওটা ইয়ে।
ওইটা এইখানে ছিল।
চন্দনটা কিন্তু লাল চন্দন মা।
লাল চন্দন?
হুম, সাদা চন্দন তোমার ফিরে আছে।
হ্যাঁ,
ইয়ে আছে, কাঠ আছে তোমার।
কাঠটা কাল কালকে ওই ইয়ে ঘন্টা ইয়ে বাজার ছিল না, কাসর বাজার ছিল।
হ্যাঁ, সাদা চন্দনে তোমার আবার গুঁড়োটাও আছে, সাদা চন্দনে এখানে গুঁড়োটাও ছিল ওইখানে।
গুঁড়োটা দিলেও হবে। ওই
দাঁড়া, কোথায় ঢুকে গেছে দেখে আসো না। এই যে গুছাচ্ছি আজকে সব যেখানে সেখানে জিনিস রাখবো। দাঁড়া,
ওই তো সাদা চন্দনের কাঠটা আছে তো, ওই ওই দেখো ওই ঘন্টাটার ইয়ের মধ্যে, কাঁসরটার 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 মধ্যে
কালকে ঘন্টা বাজাচ্ছিল কোথায়? এই যে এই যে
এটা একটু গুঁড়ো, গুঁড়োটাও ছিল, গুঁড়ো আছে অনেকগুলো, সাদা চন্দনের গুঁড়োও আছে।
না গুছালে কোথাও কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না।
চন্দন ইয়ে পিঁড়েটা পেয়েছো মা? চন্দন পিঁড়েটা ওইখানে রাখা আছে।
ওইখানে মালাগুলো কাল রাখা হয়েছিল, পরানো হলো না আগে?
ওগুলো ইয়ে
ওই তো
ওই যে পেতে
হয়ে গেছে,
ওইগুলোই, এইগুলি তো সব।
এই যে পেতে সব ঢেলে দিয়েছি।
না ওই ওই ওইখান থেকে নিয়েছিলে?
ওইগুলো ওইগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ, ওই যেখানে রেখেছিল সেখান থেকেই সব নেওয়া হয়েছে, যেগুলো রাখা ছিল কালকে।
হ্যাঁ
তাছাড়া নাহলে আজকে মালা
ওখানে চন্দন পিঁড়েটা ওই আছে নিচে, সিংহাসনটার নিচে।
না, এই দেখো একটিও রয়েছে মা, একটা
এটা বাতিল গেছে, ছোট ধরা।
মা ওড়নাটা বলো তো, মায়ের ওড়নাটা, চাঁদমালাটা মা, ওই চাঁদমালাটা টাঙিয়ে দিলে হবে না? ভালো লাগবে এখানটা।
হ্যাঁ ভালো লাগবে তো। ওই মালাগুলো সাজিয়ে দিলে ভালো হবে।
চাঁদমালা না চান্দুয়া, চান্দুয়া দেবো, চান্দুয়া
লাল মালাগুলো লাগবে কি না ঠাকুরকে পরাবেন মাকে?
না
তাহলে ওগুলো সাজিয়ে দিলে ভালো লাগবে এখানে।
এই যে মা
চাঁদমালাটা না চাঁদমালাটা দিলে দেখতে ভালো লাগে না।
চান্দুয়াটা দেবো, চান্দুয়াটা দেবো ওটা।
চাঁদটা এই যে গুছিয়ে রাখলাম, আজকে টাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করবা।
এই তো এইখানটা দিয়ে দেবো।
এইখানে সব ভরে রেখেছি জানো তো মা, ওড়না টন্না সব এইটাতে ভরা আছে।
এটা কি আছে গো? এইগুলো
হ্যাঁ,
মায়ের রুমালটা কই বলো তো মা? মায়ের রুমাল, এটা হলুদ কালারের রুমাল ছিল না মা?
এটা কি কালকে তুমি নিচ্ছি।
হ্যাঁ দাও তোমার মায়ের মুখটা মুছে দিই।
এটা মনে হচ্ছে লাইট আর বোধহয় গ্যাস লাইট।
না গো, ওটা সেলফি স্ট্যান্ড,
এটা মোবাইলের ইয়েটা স্ট্যান্ড।
ও
সেলফি স্ট্যান্ড। এই দেখো পা, এটা পা লাগলো জামাটা।
এগুলো কাচতে হবে, জামাগুলো ছাড়ানো আর পরানো আছে, এগুলো সব কাঁচা।
মালাটা দিয়ে দাও গোপালকে পরিয়ে
এটা বোধহয় মায়ের সে কোমরে না গলার, বুঝে উঠতে পারছি না, গলার মনে হয়।
হ্যাঁ এটা পরিয়ে দেবো গোপালকে। হ্যাঁ হুম
দিয়ে।
এ দিদি, একটু মন্ডলে জল দাও, গঙ্গা জল, আর ঘি আর মধু দিয়ে দাও, এটা ধুয়ে নাও।
ওই সিঁদুর, সিঁদুর মা, এই যে।
হ্যাঁ, আর দেখো ওতে ওতে মধু আছে, ওই দেখো একটা বোতলে ঘিয়ের মতো বোতলটা মধু আছে, আর ঘি ওইখানে
হুম হুম হুম, দাও সবাই বলে উলুধ্বনি দাও মা।
কিন্তু তোমার না।
না না আমার না।
হুম।
থাকছে না মা,
ওটা থাকবে না, বাঁধতে হবে।
যেটা পড়লে ভালো লাগবে
থাক, থাক।
মাটা বুঝে দাও তুমি। জয় কৃষ্ণ।
রাখবে।